আহা গো, কালকে একটা সেই লেভেলের চিত্তাকর্ষক মনোমুগ্ধকর একটা লাইভ দেখলাম। হুম গো, যিনি এখানে এসে বলেন তিনি মেয়েদের পাশে সব সময় থাকবেন, কারণ মেয়েরা নিপীড়িতা, লাঞ্ছিতা, শোষিতা, বঞ্চিত সমস্ত দিক থেকে, তার জন্য তিনি মেয়েদের পাশে দাঁড়াবেন। সেখানে একটা মেয়ের উপরে কত মানে নোংরামি চলছে। একটা মেয়ে একটা রিচার্জের একটা উনপঞ্চাশ টাকা চেয়েছে, সেই টাকা চাওয়া নিয়ে তাকে যে আজকে প্রায় দু তিন বছর ধরে, প্রায় তিনটে বছর ধরে তাকে নিয়ে রোজ নোংরামি হচ্ছে, লাইভ হচ্ছে, ভিডিও হচ্ছে, কমিউনিটি পোস্ট হচ্ছে, সেইগুলোকে বিচার না করে যে তার উপরে কতটা অত্যাচার হচ্ছে, সে কতটা সহ্য করছে, সে কোন মানে কোন ঠাসা হয়ে পড়ছে, এই রকমভাবে তাকে যদি দিনের পর দিন করা হয় তাহলে তার মানসিক স্থিতিটা কোথায় যায়? তাহলে তো সে দেনান দেওয়ার কোনো একটা ভুল স্টেপ মানে যখন খুশি নিতে পারে, তাই না? রোজ যদি এরকমভাবে একটা মানসিক যন্ত্রণা তাকে দেওয়া হয় তাহলে একটা মানুষের পক্ষে কি এইরকমভাবে মেনে নেওয়া সম্ভব? সেইটা বিচার না করে যে সমস্ত পুরুষগুলো এই নোংরামি করছে, যাদেরকে বৌদিবাজ আখ্যা দেওয়া হয়েছে, তাতে করে ওনার একদম ভীষণ মনে কষ্ট লেগে গেছে গো। উনি কি বলছে, এফআইআর করিয়ে দেবে। হুম, বলছি এই ইউটিউবেই যত দেখি এই মামলা করে দেবো, এফআইআর করে দেবো, যত হুমকি চুমকি, বাপরে বাপ, মানে কি বলবো। এখানে যারা অন্যায় করে তারা কিন্তু কোনো রকম শাস্তি পায় না। যেমন করে তিলোত্তমা, এনাদের যদি বলা হয় আপনারা তিলোত্তমার বিচারটা পাইয়ে দেখান, তখন হচ্ছে টায়ে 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 ফিস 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 ফিস, এইরকম ব্যাপার। হ্যাঁ, তারা তিলোত্তমার বিচারের বেলায় সেই বিচার পাইয়ে দিতে পারে না, অথচ যারা ইউটিউবে বসে বসে নোংরামি পানা করে তাদের নোংরামিগুলোকে আরও ঢাকা চাপা দিয়ে তাদের হয়েই এফআইআর করতে উনি নিজেকে বলেন যে হ্যাঁ উনি এফআইআর করিয়ে দেবেন। মানে সত্যি নিজেকে কতটা চিপ আর কতটা মানে খারাপ প্রমাণ করছেন না উনি, খারাপ প্রমাণ করছেন না, মানে কতটা খিল্লির পাত্র হয়ে দাঁড়াচ্ছেন। আজকে উনি বলছেন হ্যাঁ এরা বিলো the belt, এদের কোনো ক্লাস আছে নাকি, লেভেল আছে নাকি, ইতর জানোয়ার, মানে রোজই একই ছড়া কাটেন, রোজ রোজ ওই ভাঙার টেক মানে টেপ রেকর্ডটা চালান, রোজ ওই এক শব্দ। বলছি একটু অন্যান্য শব্দগুলো জুড়ুন, একই শব্দ রোজই তো মানে বিরক্তকর, মনোটোনাস হয়ে দাঁড়ায়। মানে জানেন তো মনোটোনাস মানে মানে কি বলবো, মানে অসহ্যকর, একঘেয়ে আমি যাকে বলে মনোটোনাসটা। তা একটু নতুন কিছু শব্দ টব্দ যোগ করুন, ওই রোজই ইতর জানোয়ার অসভ্য এই একই শব্দ আপনার, একটু অন্য কিছু যোগ করুন। সেখানে কি বলছে, যারা ওকে বলছে বৌদিবাজ, হ্যাঁ যারা ওই পুরুষটাকে বলছে বৌদিবাজ, তাদেরকেই নাকি কি করে দেবে, লক আপ করে দেবে। হ্যাঁ বাবা সত্যি মানে কি বলবো। আর রিম্পাকে যে প্রতিনিয়ত মানসিক যন্ত্রণা দেওয়া হচ্ছে, ওই সেটা তো আপনি বিচার করে দেখছেন না, না সেটা আপনার বিচার করার মধ্যে পড়ে না। আপনি ইউটিউবের সম্পর্কে জানেনই না, অথচ রোজ এখানে ইউটিউবের সম্পর্কে মানে বলতে বসে যান, এই বলো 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 বলো। আমার কথা হচ্ছে এত মানে বলো বলো শোনার এতই বা আগ্রহী প্রকাশ করার কি দরকার, বা বলার মানে মানে বলবেই বা কেন? যিনি একটা অন্য একটা কাজের সাথে যুক্ত, তিনি এখানে ইউটিউবের কি হচ্ছে, এরা নোংরা, এদের সঙ্গে কি কথা বলবো, এদের এদেরকে আমি ঠিকঠাকই করি না, তাহলে বলো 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 তো শোনার অত আগ্রহ প্রকাশ করা হয় কেন? আমি তো এটাই বুঝতে পারলাম না। আজকে যাকে বলা হচ্ছে বৌদিবাজ, সে হিউম্যান রাইটসের নাম করে করে আদৌ সে হিউম্যান রাইটসে আছে কি না সেই জায়গাটা তাকে শুনি মানে দেখে দেখতে হবে যে সে আগে আদৌ ওই জায়গাটা আছে কি না। সেটার আগে তালাশি না নিয়ে, তল্লাশি না নিয়ে, তার মুখের কথাতেই বিশ্বাস করে নিয়ে তাকে বৌদিবাজ বলা হয়েছে এই পরিপ্রেক্ষিতে তার জন্য তার হয়ে এফআইআর করাতে যেতে হবে। আর প্রতিনিয়ত তারা এ আর আরেকজন দুজনে মিলে যে প্রতিনিয়ত একটা মেয়েকে মলেস্ট করে যাচ্ছে, তার মলেস্টেশনের আর কোনো দাম নেই। মানে এখানে কি বলুন তো, এখানে যারা অন্যায় করে তারা রেহাই পেয়ে যায়, আর যারা অন্যায় করে না, যারা নিপীড়িতা, তারা কি করে বলুন তো, নীরবে নিভৃতিতে কাঁদে। যেমন করে এখন ওই যে তিলোত্তমার মা বাবা কাঁদছে, বিচারের কিন্তু কিচ্ছু হচ্ছে না। যারা এই রকমভাবে অন্যায় করে গেল, তাবর তাবর অন্যায় করে গেল, তারা দেখুন বুক ফুলিয়ে কি সুন্দর রয়েছে। এটাই এখানকার নিয়ম, হ্যাঁ এটাই মেনে নিতে হবে, এটাই মেনে নিতে হবে। যাই হোক, অনেকটা বলে নিয়েছি, এবার ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। মামনের মনের কথাতে তোমাদের সকলকে সুস্বাগতম। কালকে সুতপার ভিডিওটা আমি দেখেছি, কিন্তু সুতপাকে কি বলবো বলুন তো, সুতপা এত জুতো খায়, এত লাত খায়, তাও পর্যন্ত সুতপার শিক্ষা হয় না। হ্যাঁ, যে নিজে এখানে ডিজিটালি ভিখারি বৃত্তি করে টাকা তুলে, নিজের কেসের নাম করে হোক, চিকিৎসার নাম করে হোক, টাকা তুলে নিজে সেই সমস্ত টাকা আত্মসাৎ করে তারপরে বাথরুম, মডিউলার কিচেন, তারপরে হচ্ছে ট্রাঙ্ক, তারপরে হচ্ছে সিংহাসন, তারপরে হচ্ছে এখন তো এসি টেসি মানে সব করে নিয়েছে, ঘোড়া আটোড়া করে নিয়ে সে আজকে রিম্পাকে বলছে। মানে এই ব্যাপারটা একটু বেশি হাস্যস্কর হয়ে গেল না সুতপা? নিজে এইরকমভাবে টাকা তুলে লোকের কাছ থেকে ডিজিটালি ভিক্ষাবৃত্তি করে ভিক্ষাবৃত্তি করে যে এরকম করেছে, সে আজকে এই সমস্ত কথাবার্তা বললে মানায়? আজকে তারই সাজে যে এখান থেকে টাকা তোলেনি, যে একটা দিনের জন্য টাকা তোলেনি, রিম্পা তো টাকা চেয়ে মানে ছুঁচো মেরে হাত গন্ধ করে ফেলেছে। হ্যাঁ, টাকাটা পায়ও নি, তার সাথে সাথে কি হয়েছে, আরো অপমানিত হয়েছে, মানে পেটও ভরেনি, আবার ওদিকে জাতও মারা গেছে, এইরকম পরিস্থিতি। কিন্তু তুমি তো বাবা এখান থেকে টাকা তুলে ভর পেটটা তুমি বুঝিয়ে দিয়েছো, তোমার বরের পয়সায় জল গরম হয় না, তার জন্য এই টাকা দিয়ে তোমাকে সমস্ত জল গরম হওয়ার মতো উপযুক্ত করে নিতে হয়েছে, সেটা তুমি ভালো বুঝিয়ে দিয়েছো। যেই তোমার টাকা উঠে গেল, সাথে সাথে বাথরুম হয়ে গেল, মডিউলার কিচেন হয়ে গেল, নিচে রান্নাঘরের নিচে মার্বেল বসে গেল, পুরো দেওয়ালে টাইলস বসে গেল, ভাবা যায়? তারপরে তুমি আবার এই কথা বলতে বসেছো, রিম্পাকে বলছো সবার কাছ থেকে টাকা চেয়েছে। আরে রিম্পা যেটা করেছে সেটা ভুল করেছে, তাও রিম্পা যার কাছে উনপঞ্চাশ চেয়েছিল তার কাছে পায়নি। আর তুমি তো এরকম টাকা নিয়ে তুমি বসে আছো, টাকা নিয়ে বসে আছো, যেখানে নাকি লাখ লাখ টাকা তোমার খরচ হয়েছে, অথচ ছিয়ানব্বই হাজার টাকা তোমার উঠেছে, এইরকম গল্প দিতে বসেছো। আদৌ যে কোনটা সত্যি আর কোনটা মিথ্যে সেটাই তো এখন মানে বিবেচ্য বিষয়, ভাবনার বিষয়। বড় বড় কথা বলো না, তোমার মুখে আর মানায় না এই সমস্ত কথা, বুঝেছো? একটা মানে কি বলবো, একটা প্যারালাইসিস পেশেন্টের বান্টুতে বসে চাপ দিয়ে দেখবে দাঁড়ায় কি না, সে ঠেলবে আর তুমি পৌঁছে যাবে। তারপরে হচ্ছে কি ওইদিকে তোমার <clears throat> বান্ধবী ছেলেকে মিস you, তারপরে যাকে মানে ভাই বলে তাকে আবার ডার্লিং ডেকে চুমুর ইমোজি টিমোজি পাঠিয়ে দিয়ে যাকে সেক্স নিবেদন করতে যেতে হয়েছিল, একটু সিনেমায়ও যাওয়ার ইচ্ছা প্রকাশ করতে হয়েছিল। এখন তো আবার এআই, সবই এআই, মানে ধরা খেয়ে গেলেই এআই, বুঝেছো? তার আবার অন্য মহিলার চরিত্রের দিকে হাত দিতে লজ্জা করে না? যে নিজেই একটা টপ টু বটম নোংরা, সে আবার অন্যকে বলছে নোংরা, এটা কেমন কথা হলো? এই কথাটা কেমন হলো, এটাই তো ভাববার বিষয়, তাই না? যাই হোক, আজকে <clears throat> আমার ইসে কন্টেন্ট সুতপানা, আজকে আমার কন্টেন্ট হচ্ছে বুনোমোষ। বলছি হ্যাঁ বুনোমোষ শোন, তোর যে মাথায় গোবর ভর্তি, মানে গোবরটাও আবার কি বলতো অনেক প্রয়োজনীয় বস্তু, তোর মাথায় গোবর না, তোর মাথায় গু পুরো ভর্তি, বুঝেছিস? তার জন্য তুই রিম্পাকে শর্টসে ভিডিওতে বসে বসে অপমান করে যাচ্ছিস, মানে তির্যক কথাবার্তা বলছিস, টিজ করে বলছিস। তুই রিম্পাকে বলছিস ও তোকে ব্লক করেছে না ওই যে দাদা, মানে এখন যে রিম্পার যে স্যার, সে যদি একটু তোর কোলে বসে একটু দোলে দোদুল দোলে দোলে দোলে, যদি তোর কোলে বসে একটু দুলতো তাহলে মনে হয় অনেকটাই ভালো হতো। কিন্তু তোর যা সুরাত, তোর কোলে কিন্তু দুলবে না। তুই যতই তাকে দাদা গুবেন্দু দাদা ছাড় এরকম করে ডাকিস না কেন, তোর মুখে পুক করে একটা ড্যাশ করে দেবে, বুঝেছিস? তোকে পাত্তা দেবে না। মানে ওনার মানে উনি কি বলতো সৎ, মানে মানে কি বলবো ওনাকে, মানে মহাপাজিয়া গ্রেট শয়তান টাইপের লোক, বুঝেছিস? উনি তোর কাছে কিন্তু গিয়ে আবার তুই যতটা দোল দোল দুলুনি করে দোলাতে টোলাতে চাইছিস, তোর কাছে আবার দুলবে না। হুম, বলছিস ওই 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 সার তোকে ব্লক করেছিল না রিম্পা তোকে ব্লক করেছিল? তোর মাথায় তো ঘিলু টিলু নেই, বুঝতেই পারছি, একটা গু মার্কা মাথা। বলছি কি, কেউ যদি ব্লক করে তাহলে কি সে আবার বলে আপনি ব্লকটা খুলুন না হলে আপনার বরের কাছে পাঠিয়ে দেব? এটা কেউ বলে?
তাহলে ব্লকটা কে করলো? ব্লকটা তাহলে কে করলো? এই গোবিন্দু যদি ব্লকটা করতো তাহলে কি বলতো আপনি ব্লকটা খুলছেন না তো, তাহলে কিন্তু আপনার বরের কাছে পাঠিয়ে দেবো। মানে নিরেট মূর্খ পাঠি গবেট রামছাগলি বুনো, বুঝছিস, মো সব কিছু তুই, সব কিছু তোর বুদ্ধি ওই পুরো গোড়ালিতেই, ঠিকই নাম দিয়েছে তোকে বুনো গোড়ালি, বুঝেছিস? তোর কোনো কিছু নেই, যেমন তোর থোবরটা একটা কালামার্কা থোবর, তেমন তোর মানে বুদ্ধিটাও পুরো কালামার্কা বুদ্ধি, বুঝলি? কেউ কাউকে যদি ব্লক করে, হ্যাঁ, তাহলে কি সে আবার বলে ব্লকটা খুলুন, ব্লকটা খুলুন, না হলে আমি আপনার সমস্ত কিছু আপনার বরকে পাঠিয়ে দেবো? আবার বসে বসে বলছিস ফুলকপি খাচ্ছিস তো তুই, তাই তোর গ্যাস হয়েছে। রিম্পাকে বলবো, রিম্পা যদি গ্যাসটা হয় ওর নাকের মধ্যে ভালো করে গিয়ে পেঁদে দিয়ে আসো, ভালো করে দুর্গন্ধ দিয়ে আসো, অসভ্য জানোয়ার কোথাকারে। হুম, আচ্ছা, এ আবার কি বলে, এ মানে রিম্পাকে বলতো তোর শ্বশুর তো ভাগের শ্বশুর, তোর শ্বশুরকে তুই দেখিস অমুক করিস, বলছি কি তুই তোর শ্বশুরকে খুব যত্ন টত্ন করতিস না, ওই জন্য তোর শ্বশুর মানে ঘরের কাজ অমুক তমুক করতে হতো। তোর মতো একটা এত একটা গুণবতী রূপবতী এত মহিয়সী একটা মানে ছেলের বউ নিয়ে যাওয়ার জন্য তাকে তুই মানে কত কিছু কাজ টাজ করাচ্ছিস। বন্ধুরা তোমরা জাস্ট একটু দেখে নাও, দেখে নিয়েছো? হ্যাঁ দেখে নিয়েছো, আমি জানি তোমরা বেশি দেরি করবে না, হ্যাঁ আমি দিয়ে দিয়েছি না। হ্যাঁ। এ আবার রিম্পার শ্বশুরকে নিয়ে কথা বলে। হ্যাঁ, একটা শ্বশুর, হ্যাঁ একটা বয়স্ক লোক, তাকে দিয়েও পর্যন্ত এ কি করছে, ঝাড়ু দেওয়াচ্ছে, একে দিয়ে তাকে দিয়ে ঝাড়ু দেওয়াচ্ছে। তারপরে এসে লোকের নামে সমালোচনা করিস, লোকের নামে। তোর সঙ্গে না বকদাদার কি হুম ফোকলা বলে দিয়েছিল, ফোকলা বলে দিয়েছিল। হ্যাঁ কি রে ব্যাপারটা ছিল একটু বলতো, একটু কান দিয়ে দিয়ে শুনি, একটু শুনি শুনি। হ্যাঁ লজ্জা করে ফোকলা যখন সারা মানে ভরা লাইভে, এবং ফোকলার লাইভ মানে সবাই দেখতে যেত, তারপরে তুই ওকে উনপঞ্চাশ ব্র্যান্ডেড ওয়ালেই অমুক তমুক বলে কথাবার্তা বলছিস। হ্যাঁ তোর সঙ্গে বন্ধুত্ব যখন ছিল তোর থেকে টাকা চেয়েছিল, হুম বুঝলাম, রিচার্জের টাকা দুশো নিরানব্বই টাকা, টু হান্ড্রেড নাইনটি নাইন, হয়তো বা ও ভুলে গেছে, হতেই পারে। সেই টাকাটা দিয়ে তুই তখনও পর্যন্ত তাকে রিমাইন্ডার দিসনি যে আমার টাকাটা নিয়েছিস তুই দিয়ে দে, আমার টাকাটা নিয়েছিস তুই দিয়ে দে, তা তখনও পর্যন্ত তুই রিমাইন্ডার দিসনি। এখন তোর সেই জায়গায় রিমাইন্ডার দিতে হচ্ছে, রিমাইন্ডার দিতে হচ্ছে। ঠিক আছে তুই তো তোর টাকাটা পেয়ে গেছিস, তারপরেও আবার কেন এখানে কথা বলতে বসছিস? কথা বলতে নেই তোদের কন্টেন্ট, সেই জন্য রিম্পাকে বেছে বেছে খেতে হবে না। তিন বছর ধরে তো রিম্পাকে বেছে বেছে খেয়েছিস, এখনও বেছে খাওয়া হচ্ছে না? না, এখনো পর্যন্ত যতদিন পারবি রিম্পার আ মৃত্যু পর্যন্ত তুই রিম্পাকে বেঁচে। শোন, যে নোংরামিগুলো করছিস না, তুইও আইনের আওতার মধ্যে পড়বি, তোকে একদম রোজ ছুট করানো হবে, রোজ, বুঝলি? তুই যে নোংরামিগুলো করছিস, আবার বলছিস কি সুতপা তোকে দালাল তোকে কিভাবে লাথিটা মারলো, ওর লাইভে গিয়ে যে প্রশ্নগুলো করছিলিস তোকে ব্লক করে দিয়ে বলল তুই সব জায়গায় মুখ মারতে যাচ্ছিস, ওই জন্য তোকে লাথি মেরে তাড়িয়ে দিয়ে বললো তুই শুধু দেখবি, কমেন্ট করতে পারবি না। এটা বুঝি রসগোল্লা খাওয়ানো ছিল? এই বুনো বুনোমোষ, এটা বুঝি নচো ছিল, নচো, হ্যাঁ এটা নচো ছিল। আর রিম্পাকে যেটা বলেছে সুতপা সেটা লাথি ছিল, মানে তোর মাথায় বলেছি না পুরো কালা ভ্যাস তুই, ভ্যাস, হুম পুরো কালা ভ্যাস, বুঝেছিস? তুই কি বলতো, তুই মানে একটা জায়গা খোঁজার চেষ্টা করিস, যখন যেখানে পারিস জায়গা খোঁজার চেষ্টা করিস, যদি দেখিস যে সেইখানটা একটু জায়গা করছিস তখন তার হয়ে হয়ে চেটে চেটে ভিডিও করতে বসিস, আর যখন দেখিস যে সে তোকে পাত্তা দিচ্ছে না তখনই তার মুখে লাথি মারতে চেষ্টা করিস। এই যে তুই কার কাছে না বলেছিলিস হ্যাঁ হ্যাঁ আমি সুতপার দলে যাব, ওর হয়ে থাকবো, কিন্তু ওখান থেকে সমস্ত কথাবার্তা সমস্ত সরবরাহ করবো এই দিকে, মানে রিম্পার দিকে, বলেছিলিস না? এই বোনা বলেছিলিস না? হ্যাঁ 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 আমি জানি তো, সব কিছু আমার কাছে এসে পৌঁছাচ্ছে, জানিস? হুম, সব আমি খুঁজে খুঁজে পাচ্ছি, সব খুঁজে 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 পাচ্ছি। হুম, দেখ তুই যে কত বড় একটা দোগলা, তুই যে কত বড় একটা মানে অসভ্য টাইপের মহিলা, মানে আজকে তোকে সেটা প্রমাণ করব। দেখ কিভাবে। এই যে তুই যখন রিম্পার সাথে বন্ধুত্ব ছিল তখন রিম্পা তোর কাছে রিচার্জের টাকা চেয়েছিল, চল আমি মানলাম রিম্পা এটা ভুল করেছে, রিম্পার কারোর থেকে টাকা চাওয়া উচিত নয়, চল, কারণ রিম্পা বলেছে যে রিম্পা একটা ভালো পরিবারের একটা বউ, হ্যাঁ সেক্ষেত্রে রিম্পার দরকার নেই। হ্যাঁ দেখ বন্ধুত্ব হলে না এই সমস্তগুলো দেখে না, যে শুয়োরের বাচ্চাগিরিগুলো তোরা এখানটায় করছিস, বুঝলি? হুম, এইগুলো দেখে না। আমারও বন্ধু বান্ধব আমাকেও অনেক সময় বলেছে যে তুই আমাকে একটু টাকা ধার দে, আমিও দিয়েছি, তাতে হয়েছেটা কি, তাতে কি হয়েছে? কিন্তু কি বলতো, তোরা বদ দিমাগ বালি, তোরা বদ দিমাগ বালি, তোরা ওইগুলোকে রেখে দিয়েছিস, পরবর্তীকালে ওইগুলোকে কন্টেন্ট করে তোরা বেছে বেছে খাবি, যেটা তোরা এখন করছিস। হ্যাঁ, এই যে তুই এখন দাদা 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 করছিস, হ্যাঁ এই যে দাদা দাদা করছিস, এই দাদার এগেনস্টে কিন্তু তুই অনেক কথা বলেছিস, অনেক নোংরা নোংরা করে ভিডিও করেছিস, মনে মনে আছে তো? ভুলে গেছিস? তারা একটু দিয়ে দি শুনে নে।
মেয়ে আমি বাচ্চাকে বললো, আমি তোরা পিছিয়ে দেবো, ভগবানকে আমি তোর বাচ্চাকে পিছিয়ে রাখ। কোনটা বড় ছেলে, কোনটা ছোট ছেলে, খুঁজে পাবে না। আজকে সকালে একটা জানোয়ার বললো, খালি নিচে দাঁড়া, নিচে দাঁড়া, হাত আমি।
তার মাঝে বললো এই বুড়ো বসে এরকম হবে। এই কথা বলতে পারো সবকিছু বলতে মা। আমার কথা বন্ধ করে বলেছি, কিন্তু করে বলেছি, এই যে জানোয়ারগুলো, নোংরাগুলো। আরে তোদের কোনো তোদের বাচ্চা আছে রে।
নিয়েছো তো কেমন করে শয়তান জানোয়ার বলে বলে ভিডিও করছে আর কাঁদছে, কারণ ওর ছেলেরও মৃত্যু কামনা করেছে। হ্যাঁ, এর তো কাজ এটাই। রিম্পার ছেলেকে বলেছিল না তোর ছেলের এরকম বিছানায় হাত বোলাতে হবে, এর কাজই। অথচ এর ছেলেকে নিয়ে যদি কেউ কিছু বলে তখনই একদম মানে লাফিয়ে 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 লাইভ করবে, ভিডিও করবে। আসলে এর তো জন্মেরই ঠিক নেই, এই পুরুষটার জন্মেরই ঠিক নেই, সেটা তো তোমরা সবাই জেনে গেছো। কিন্তু কথা হচ্ছে এ তখন কেন এইরকমভাবে ভিডিও করেছিল? হ্যাঁ, কারণ ওই যে দোগলা, এ তো দোগলা, এ সব সময় কি করে বলুন তো, দল মানে ই করে, মানে <clears throat> কি বলবো, দল থেকে এক দল থেকে এক দল, আর এক দল থেকে এক দল, এই রকম করে। এই মালটা পুরো পাক্কা দোগলা, দেখেছেন না সুতপাকে নিয়ে কত পজিটিভভাবে ভিডিও করেছে। হ্যাঁ, তারপরে যখন কি হয়েছে, যখন সুতপা একে কমিউনিটিতে দেয়নি তখনই আবার কি করতে বসেছে, সুতপাকে বোতল রানী, সুতপাকে বর বেচনি, সুতপাকে মাতাল, সুতপাকে নিয়ে কি কি বলেছে। হ্যাঁ, তোর বরের বুকে ব্যথা হয়েছিল যখন তোর বরের কাজের কর্মস্থলে ওখানটায় ওই লজিক বালি দিদি গেছিল, তুই সব মিথ্যে বলেছিস। অথচ এই প্রথম সুতপার হয়ে ভিডিও নামিয়েছিল, ওখানটায় যাওয়া কি উচিত হয়েছে? আজকে যদি সুতপার বরের কিছু যদি হয়ে যেত তাহলে এই দায়িত্বটা কে নিত? তাহলে ভাব তুই মাল কি দোগলা। দাঁড়া, এই সমস্তগুলো আস্তে আস্তে তোর মানে যার সঙ্গে তুই এখন দাদা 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 করছিস, করছি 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 বোন হয়েছিস, সেই দাদাও ভালো জানে, সেই দাদাও তোকে লাথিটা দেবে। সেই দাদাই না আবার তোর বিবাহ সংক্রান্ত, তোর বাপ মানে বাপের বাড়ি সংক্রান্ত, তোর পরিবার সংক্রান্ত সমস্ত তথ্য তুলে নিয়ে এসেছিল। এগুলো জাস্ট একটু সময়ের অপেক্ষা রে বুনো, হুম, একটু সময়ের অপেক্ষা, একটু সময় দে, আস্তে আস্তে সব এইগুলো আবার তোরাই তোরাই এরকমভাবে বলবি। মানে তোদের কি বলতো, চুমাচাটি করতেও দেরি হয় না, তোদের আবার গু ছোড়াছুড়ি করতেও দেরি হয় না। বিশেষ করে তোর ক্ষেত্রে, তোর ক্ষেত্রে তুই তো একটা পাক্কা বড় একটা বেইমান আর দোগলা, বুঝলি? আজকে তুই টাকার কথাটা তুলছিস, তুই কেন সেই সময় টাকার কথাটা তুলিসনি? কারণ বসেছিলিস এটা নিয়ে কবে কন্টেন্ট করা যায়, হ্যাঁ এটা নিয়ে কবে কন্টেন্ট করা যায়, তাই না? তবে দেখ, এই যে তুইও কিন্তু একটা সংসার করিস, তোর সন্তান আছে, স্বামী আছে, ভালোভাবে আজকে রিম্পাকে যেভাবে তুই দুঃখ কষ্টগুলো দিচ্ছিস, একদিন তো তোর সঙ্গেও একটা বন্ধুত্ব ছিল, সেই বন্ধুত্বের দোহাই দিয়ে অন্তত আর না বলে এবার মুখটা বন্ধ কর, মুখটা বন্ধ কর। কারণ কি বলতো, ওর যে হাই, ওর যে মনের কষ্টগুলো না, এগুলো কিন্তু সংসারে এসে তোর পড়তে পারে। কন্টেন্ট মানে এমন নয় যাকে নিয়ে প্রত্যেক দিন তাকে ছিঁড়ে কেটে রক্ত মাখিয়ে খেতে হবে না। আর রিম্পা কিন্তু কোনো নোংরামি বা শুয়ে পড়ার কাজ করেনি, বুঝলাম একটা পুরুষের সাথে পরপুরুষের সাথে কথা বলেছে, হ্যাঁ সেটাকেও আমি সাপোর্ট করছি না, সেটাকেও আমি সাপোর্ট করছি না, কিন্তু তার সন্তানদের ফেলে রেখে সে কিন্তু অন্য পরপুরুষের হাত ধরে চলে যায়নি, তার সন্তানদের রেখে সে কিন্তু অন্য নোংরামি করতে কোনো পরপুরুষের সাথে বেরোয়নি, বা তার বরকে ফেলে রেখে সে কিন্তু অন্য এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার করে সে কিন্তু বিবাহ সূত্রে আবদ্ধ হয়নি। যেইগুলো কিন্তু টিনা করেছে সেইগুলো কিন্তু আজকে পুরোটাই প্রমাণিত। তোরা যতই গান্ধারীর মতো থাকার চেষ্টা কর, যতই ওকে ক্লিন চিট দেওয়ার চেষ্টা কর, ও কিন্তু এইগুলো করেছে বলে আজকে ও নিজের স্টেট ছেড়ে ও অন্য স্টেটে রয়েছে। আজকে যদি ও এইগুলো না করতো তাহলে তো যেইভাবে বৈবাহিক জীবন কাটাচ্ছিল ওই বাদকুল্লাতে সেই রকমভাবেই তো কাটাতে পারতো। আজকে ওর জীবনে, টিনার জীবনে কেন এরকম হয়েছে? ও এইগুলো করেছে এবং ফোকলা তো এসে পুরোপুরি ওর যা যা নোংরামিগুলো করেছে এবং ফোকলাকেও যেভাবে ব্যবহার করেছে সেইগুলো তো তুলে ধরেছেই, সেইগুলো তুল হ্যাঁ ফোকলাও ওকে ব্যবহার করেছে, ফোকলাও ওকে ব্যবহার করেছে, ওটা তো দুটোই নোংরা। কিন্তু এদেরকে নিয়ে সমালোচনা করে রিম্পা কোনো কিছু ভুল করেনি বা আমরা কিছু ভুল করিনি, কিন্তু রিম্পা এমন কিছু কাজ কিন্তু করেনি যেগুলো কিন্তু তোরা মানে কি বলবো মিথ্যাচারিতা করে করে সেইগুলোকে আরও ফুলিয়ে ফাঁপিয়ে ওঠানোর চেষ্টা করছিস, যেগুলো কিন্তু একদমই তুই ঠিক করছিস না। তুইও তো একটা মহিলা, আজকে মহিলা হয়ে তুইও কিন্তু যে নোংরামি করছিস ভবিষ্যতে তোর সাথে যেন এরকম জিনিস না হয়, হ্যাঁ সাবধানে থাকিস, কেমন বুঝতে পারলি? যাক গিয়ে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.